আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন যে আমাদের দেশে অধিকাংশ বিজনেস কেন ফেল করে? তার প্রধান কারণ হচ্ছে sales এর দিকে মনোযোগ দেওয়া। আমরা অন্য কোনো দিকে মনোযোগ দেই না, আমরা শুধু চাই যে আমাদের সেল হোক। আমরা প্রপার মার্কেটিং করি না, প্রপার প্ল্যান করি না, আমরা প্রথম দিন থেকেই চেষ্টা করি যেন আমাদের সেল হয়। কিন্তু সেল জিনিসটা কিন্তু মুখের কথা না। আপনি চাইলেন আজকে একটা ফেসবুকে পেজ ক্রিয়েট করলেন, একটা ওয়েবসাইট ক্রিয়েট করলেন, কালকে থেকে আপনি সেল অ্যাড দেওয়া শুরু করলেন আর আপনার এখান থেকে সেল হয়ে গেল। এই ধারণাটা সম্পূর্ণ ভুল একটা ধারণা এবং এই কাজটা অধিকাংশ মানুষজনই করে থাকে যে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করে, একটা ওয়েবসাইট ক্রিয়েট করে, সেই পেজে কোনো লাইক নাই, সেই পেজে কোনো ভালো পোস্ট নাই, তারা কি করতেছে, এসে বলতেছে একটা অ্যাড চালাইয়া দেন, এখান থেকে যেন আমার সেল আসে। তো সেল জিনিসটা কিন্তু এতটাও সহজ জিনিস না যতটা আমরা সহজভাবে চিন্তাভাবনা করি। সেল জিনিসটা কি? একটা মার্কেটিংয়ের সর্বশেষ ধাপ। আপনি এত কিছু করতেছেন, বড় বড় কোম্পানি কোটি কোটি টাকা খরচ করতেছে শুধুমাত্র সেলের জন্য। তো যেখানে তারা কোটি কোটি টাকা খরচ করতেছে শুধুমাত্র sales করার জন্য, সেখানে আপনি এই দশ ডলার পাঁচ ডলার নিয়ে এসে প্রথম দিন থেকে কীভাবে চান যে আপনার কোম্পানি বা আপনার প্রোডাক্ট মানুষজন কিনবে বা আপনার সেল অনেক বেশি হবে? তো তাহলে কোশ্চেন হতে পারে যে আমরা আসলে কীভাবে কাজ করব। যদি আমরা প্রথম দিন থেকে সেল না চাই, তাহলে আমাদের আলটিমেট গোল তো সেল করা। এটা সবারই, শুধুমাত্র আপনার আমার ব্যাপারটা এরকম না। সব বিজনেসম্যানের আলটিমেট গোলটা হচ্ছে কি, তার প্রোডাক্টটা যেন মানুষজন কিনে, তার সেখান থেকে লাভ হবে এবং সে সেই লাভের টাকা দিয়ে আরও বিজনেস করতে পারবে বা ওই বিজনেসটাকেই সে বড় করতে পারবে। তো তাহলে আমাদের এখানে করণীয়টা আসলে কি? করণীয়টা হচ্ছে শুরুতেই আপনি সেলের দিকে যাবেন না। আপনার বিজনেসের ব্র্যান্ডিংটা এই জায়গাতে খুব বেশি গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনি আপনার বিজনেসের branding করবেন, মানুষজন আপনাকে চিনবে এবং যখন আপনাকে চিনবে তখন আপনার সেল এমনিতেই হবে। এইটা নিয়ে আপনার চিন্তা করার কোনো দরকার নেই। এখন এই branding বলতে আসলে কি বোঝায়? তো branding জিনিসটা হচ্ছে এরকম যাতে মানুষজন আপনার সম্পর্কে জানে। মোট কথা হচ্ছে আপনার পরিচিতি। আপনি মানুষজনকে জানাচ্ছেন যে আমার এই ব্র্যান্ডটা আছে, আমি একটা এই জিনিস বিক্রি করি, অমুক জিনিস বিক্রি করি, তোমরা আমার কাছ থেকে এই জিনিসটা তাহলে কিনতে পারো, বা তোমরা যদি এই জিনিসটা চাও তাহলে আমার কাছে তুমি এই জিনিসটা পাবা। তো ধরেন যে আপনার একটা ই কমার্স প্রতিষ্ঠান থেকে কোনো একটা জিনিস কেনার প্রয়োজন হবে, তো আপনার মাথায় সর্বপ্রথম কোন নামটা আসবে? আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার মাথায় সর্বপ্রথম যে নামটা আসবে সেটা হচ্ছে দারাজ। এই নামটা কেন আসলো? কারণ আপনি তাদের নাম এত শুনেছেন যে তাদের নামটা আপনার মুখস্থ হয়ে গেছে। আপনার যদি কোনো ইলেকট্রনিক সামগ্রীর প্রয়োজন হয় তাহলে আপনার মাথায় সর্বপ্রথম যে নামটা আসে সেটা হচ্ছে বিডি শপ। কেন আসে? কারণ বিডি শপের নামও আপনি কিন্তু অসংখ্যবার শুনেছেন। তারপরে যদি আমরা বিভিন্ন হালাল ফুডের কথা চিন্তা করি তাহলে আপনি হালাল ফুড একটা পেজ আছে, সেখান থেকে আপনি কিনতে পারেন, অথবা ফালাক ফুড নামে একটা আছে, তারপরে আছে হচ্ছে এইচ এফ ফুড। হ্যাঁ, তো এই টাইপের কোম্পানিগুলো কিন্তু আপনার মনে আসবে। আপনার যদি হেয়ার অয়েল কেনার কথা মনে পড়ে, আপনি সর্বপ্রথম ন্যাচারালস বাই রাখির হেয়ার অয়েলের কথা আপনার মনে পড়বে। আপনার যদি খাঁটি মধু, হানিনাট এগুলো কেনার প্রয়োজন হয়, আপনার মাথায় সর্বপ্রথম যে নামটা আসবে সেটা হচ্ছে ঘরের বাজারের হানিনাট বা মধু। তো এই যে নামগুলো, এই নামগুলো কিন্তু অটোমেটিকলি আসে না। এই নামগুলো তখনই আসে যখন আপনি এই নামগুলোর সাথে পরিচিত, আপনি শুনেছেন এবং তারা আপনাকে বিভিন্নভাবে আপনার সাথে এই নামটার পরিচয় করিয়ে দিয়েছে। তাদের একটা business branding তৈরি হয়ে গেছে এবং যার ফলে আপনার যদি কোনো কিছু কেনার প্রয়োজন হয় তাদের নামগুলো আপনার মাথায় আসতেছে। আপনি তাদের কাছ থেকে কিনেন বা না কিনেন, তাদের নাম যেহেতু আপনার মাথায় আসতেছে, তার মানে আপনি কখনো না কখনো তাদের কাস্টমারে কনভার্ট হবেন। এটা মাস্ট, এটা হবেনই আপনি, সেটা আজকে হোক, কালকে হোক বা দশ দিন পরে হোক, কারণ তাদের নাম আপনি জানেন, তাদের সম্পর্কে আপনি জানেন, তো দিন শেষে আপনি তাদের কোনো না কোনোভাবে কাস্টমার কিন্তু হয়ে যাবেন। এখন আমি নতুন একটা ব্র্যান্ড করেছি ধরেন, এবং সেই ব্র্যান্ড নিয়ে আমার কম্পিউটার কার, ধরেন ঘরের বাজার আমার কম্পিউটার, আমার কম্পিউটার বিডি শপ, আমার কম্পিউটার হচ্ছে স্টারটেক, র্যান্স, এরা হচ্ছে আমার কম্পিউটার। তো এই যে কম্পিউটারগুলো আছে, এখন যদি আমি আমার প্রোডাক্ট নিয়ে আপনার কাছে প্রথম দিন থেকেই বলি যে আমি একটা ল্যাপটপ বিক্রি করি বা আমি একটা হেডফোন বিক্রি করি, আপনি আমার কাছ থেকে কিনেন, আপনি আমার কাছ থেকে কিনবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। কেন কিনবেন না? কারণ আপনি আমার নাম গন্ধ জীবনে শুনেন নাই, আপনি আমাকে চিনেন না। তো যখন আপনি আমাকে চিনেন না, তখন আপনি আমার কাছ থেকে কেনার কিন্তু কোনো প্রশ্নই আসে না। আপনি কিনবেন কোত্থেকে? ওই যে বড় বড় কোম্পানি আছে যাদের নাম আপনি শুনেছেন তাদের কাছ থেকে, স্বাভাবিক জিনিস। এই জন্য আপনার কোম্পানির sales এর থেকেও যেটা গুরুত্বপূর্ণ, মানে প্রথম অবস্থায়, সেটা হচ্ছে branding য়ের দিকে মনোযোগ দেওয়া। অনেক মানুষের সাথে কাজ করা হয়েছে, অনেক বিজনেস নিয়ে এখনও কাজ করতেছি, অনেকেই আসে এইরকম চিন্তাভাবনা করে, তো তাদের প্রথম দিন থেকেই আমার সেল নিয়ে এসে দিতে হবে। তো সেল জিনিসটা আসলে মুখের কথা না। আমি চাইলাম যে আপনি আমাকে পনেরো ডলার দিলেন বা দশ ডলার দিলেন বা ধরলাম যে বিশ ডলার দিলেন, এবং সেই বিশ ডলার দিয়ে আপনি আমাকে বলতেছেন যে ফেসবুকে বুস্ট করে দাও বা দেন, আমি এখান থেকে হচ্ছে সেল চাই। তো সেল জিনিসটাতে এতটাই সহজ না যে মার্কেটিংয়ের একদম হাই লেভেলের এক্সপার্ট সেও আপনার নতুন পেজ নিয়ে কখনোই প্রথম দিন থেকেই সেল নিয়ে আসতে পারবে না। এটা হচ্ছে একটা প্রসেস, সেল জিনিসটা হচ্ছে একটা প্রসেস। যদি প্রথম দিন থেকেই সব কিছু করা পসিবল হতো তাহলে সবাই এই ফানেল তৈরি করতো না, এই বিভিন্ন স্ট্র্যাটেজি মেনটেন করতো না। তারা শুরুতেই আসতো, একটা ওয়েবসাইট বানাইতো, একটা ফেসবুক পেজ বানাইতো এবং sales ক্যাম্পেইন চালাইতো, সেল হয়ে যেত। তো এই জিনিসটা আসলে হয় না। এই জন্যই অনেক উদ্যোক্তা আছে যারা প্রপার প্ল্যানটা আসলে বোঝে না, প্রপার ফানেলিংটা বোঝে না, যার ফলে তাদের বিজনেসটা দেখা যাচ্ছে যে শুরু করার আগেই শেষ হয়ে যায়। কারণ তারা হয়তোবা আপনাকে দিয়ে, আমাকে দিয়ে বা কোনো একটা এজেন্সিকে দিয়ে পাঁচ দশ ডলার বুস্ট করায়, সেল আসে না, এবং তারা পরবর্তীতে ভাবে যে এজেন্সি খারাপ, এজেন্সিটা গালাগালি করে, তারপরে হচ্ছে ভাবে যে না, এই বিজনেস হয়তো আমার দ্বারা সম্ভব না, আমি অন্য কিছু করি। তো তাদের যে কাজটা এই জায়গাতে তাদের হচ্ছে ফানেলিংয়ের সমস্যা, তাদের যে প্ল্যানটা আছে সেই প্ল্যানের সমস্যা।
এই জন্য আপনি সবসময় আপনার যদি সামর্থ্য থাকে অবশ্যই আপনি আপনার বিজনেসে ব্র্যান্ড ভ্যালু তৈরি করার চেষ্টা করবেন, যাতে করে যেই জিনিসটা আপনি বিক্রি করেন সেই জিনিসটার নাম আসলে যেন আপনার নামটা মুখে আসে, আপনার কোম্পানির নামটা মুখে আসে। আপনার কোম্পানিটাকে আপনি এমনভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন যেন সেটা একটা হাই লেভেলের পৌঁছিয়ে যায়, যাতে করে মানুষজন আপনার সম্পর্কে জানে। যদিও এতে খরচ অনেক বেশি হয়, স্বাভাবিক জিনিস, কারণ মানুষজনের কাছে পৌঁছানো কিন্তু সহজ জিনিস না। এই দারাজের কথা যদি বলি, দারাজ কিন্তু একদিনে এত মানুষের কাছে পৌঁছাতে পারে নাই। আপনি যদি তাদের ফেসবুক পেজে যান দেখবেন যে প্রায় পনেরো মিলিয়নের মতো হচ্ছে ফলোয়ার, এর থেকে অনেক বেশি মানুষগুলো তাদেরকে চিনে। ছোট থেকে বড় সব ধরনের মানুষগুলোই কিন্তু এখন বর্তমানে দারাজকে চিনে। কেন চিনে? কারণ তারা বিভিন্নভাবে আপনাকে তাদের অ্যাড দেখাইছে, বড় বড় সেলিব্রিটিদের হায়ার করে তারা অ্যাড দেখাইছে। আপনি দেখবেন যে বিভিন্ন খেলার মাঠে তারা অ্যাড দেখাচ্ছে, টিভিতে অ্যাড দেখাচ্ছে, তারা নিয়মিত ফেসবুকে অ্যাড দিচ্ছে। তো বিভিন্নভাবে প্রতিদিন তারা হচ্ছে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে জাস্ট তাদের নামটা পরিচয় করে দিচ্ছে। কেন করে দিচ্ছে? যাতে আপনি পরবর্তীতে তাদের কাছ থেকে কোনো একটা জিনিস কিনেন বা আপনার যদি ওই জিনিসটা প্রয়োজন হয় তখন আপনি তাদের থেকে ওই জিনিসটা কিনতে পারেন। এই জন্য ব্র্যান্ড ভ্যালু থাকাটা জরুরি। আপনার যদি ব্র্যান্ড ভ্যালু থাকে তখন আপনার মার্কেটিং কস্টটা কমে যাবে। এই জায়গাতে আমরা অনেক ভুল করি, সেটা হচ্ছে আমরা শুধুমাত্র sales এর দিকে মনোযোগ দিই, আমরা ব্র্যান্ড অ্যাওয়ারনেসের দিকে মনোযোগ দিই না। আমাদের যে একটা ব্র্যান্ড ভ্যালু দরকার সেই জিনিসের দিকে মনোযোগ দিই না। দিন শেষে আমাদের খরচ হতেই থাকে হতেই থাকে, মানুষজন তো আমাকে চিনতেছে না। কিন্তু আপনার যদি একটা ব্র্যান্ড অ্যাওয়ারনেস থাকে, একটা ব্র্যান্ড ভ্যালু থাকে, তাহলে আপনার খরচটা অনেকাংশে কমে যাবে। কারণ এমনও মানুষ আপনি পাবেন যারা হচ্ছে রিপিট কাস্টমার, তারা আপনাকে অলরেডি চিনে, জানে, আপনার নাম কখনো শুনেছে, তো তারা দেখবেন আপনার কাছে প্রোডাক্টটা কিনবে। তো যারা আপনার নাম জানে ওই ধরনের মানুষগুলোকে কিন্তু আমার অ্যাড দেখাতে হচ্ছে না, তার জন্য আমার মার্কেটিংয়ে এক পয়সাও খরচ হচ্ছে না, তারা কিন্তু আমার কাছ থেকে প্রোডাক্টটা কিনতেছে। তো আমি বিনা টাকায় তাদের কাছে প্রোডাক্টটা বিক্রি করতে পারতেছি এবং আমি যদি ভালো সার্ভিস প্রোভাইড করতে পারি তাহলে তারা আবারও আমার কাছ থেকে কিনবে এবং যখন তারা আমার কাছ থেকে আবারও কিনবে তাহলে দেখেন তাদের কাছে আমার প্রোডাক্টটা বিক্রি করার জন্য এক পয়সাও কিন্তু খরচ হচ্ছে না। দিন শেষে আমার লাভটা কিন্তু চলে আসতেছে, প্রোডাক্ট বিক্রির যে লাভ, মার্কেটিং কস্টের যে লাভ, সব কিছু কিন্তু আমার চলে আসতেছে শুধুমাত্র আমার এই ব্র্যান্ড অ্যাওয়ারনেস থাকার জন্য বা ব্র্যান্ড ভ্যালু থাকার জন্য। তো এই জন্য সবাইকে বলি সেলের দিকে মনোযোগ দিবেন, এমন না যে দিবেন না, ব্যাপারটা এরকম না, কিন্তু আপনার যদি সামর্থ্য থাকে তাহলে আপনি অবশ্যই সবার প্রথমে ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর চেষ্টা করেন, যাতে আপনার ব্র্যান্ডের নাম চারিদিকে ছড়িয়ে যায়, মানুষজন যেন আপনাকে চিনে। যদি এরকম করতে পারেন, হয়তো এই সময়টাতে আপনার মনে হবে যে মার্কেটিং কস্টটা অনেক বেশি হচ্ছে, কিন্তু কোনো এক সময় দেখবেন যে আপনার মার্কেটিং কস্টটা আস্তে আস্তে অনেক বেশি কমে যাচ্ছে, কারণ আপনি রিপিট কাস্টমার পাচ্ছেন বা যারা আপনাকে অলরেডি চিনে তারা আপনার ওয়েবসাইট সার্চ করে করে আসতেছে, তারা আপনার ফেসবুক পেজ সার্চ করে করে আসতেছে এবং তাদের জন্য আপনার কোনো প্রকার খরচ করা কিন্তু লাগতেছে না এবং ওই টাকাতে আপনি আরও আট দশটা মানুষকে দেখাতে পারতেছেন।
দিন শেষে আপনার কস্ট কমে যাচ্ছে, আপনার লাভটা বেশি হচ্ছে। তো বিজনেস করতে গেলে একটা প্রপার প্ল্যানিং মেনটেন করে বিজনেস করতে হয়। শুরুতেই এসে আপনি সেলের দিকে মনোযোগ দিবেন, তাহলে আপনার বিজনেসটা কিন্তু গ্রো করবে না, এবং এই কারণেই অনেক বেশি বিজনেস বর্তমান সময়ে এসে ফেল করতেছে। তো আশা করি বুঝতে পেরেছেন ব্যাপারটা, যে ব্র্যান্ড অ্যাওয়ারনেস বা ব্র্যান্ড ভ্যালু কেন এত গুরুত্বপূর্ণ। তো এই ছিল আজকে ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব তো মাস্ট। ফেসবুকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।